যাদের হৃদয়ের ভিতরে জিহাদের কোনো তামান্না আকাঙ্ক্ষা থাকবে না, যারা জিহাদ না করে মারা যাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এরা যেন এক ধরনের মুনাফিক হয়ে মৃত্যুবরণ করেছেন। এই হাদিসটি সহিহ মুসলিম শরীফের এবং মিশকাত শরীফের তিনশত উনত্রিশ নং পৃষ্ঠায় এই হাদিসটি বর্ণিত রয়েছেন। নবীজি সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা আলা মিনান নিফাক। কোন ব্যক্তির হৃদয়ের ভিতরে যদি জিহাদের তামান্না না থাকে, যে যখন যুদ্ধ তৈরি হবে তখন আমি যুদ্ধে অংশগ্রহণ করবে, কোন নারী পুরুষের ভিতরে যদি এই আকাঙ্ক্ষা তামান্না না থাকে কিংবা যুদ্ধ না করে যদি মৃত্যুবরণ করে, নবীজি বলে সে যেন মুনাফিক অবস্থায় মৃত্যুবরণ করেছে। তাহলে হাদিসের দিকে তাকাইলে কি বোঝা যায়? প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের ভিতরে জিহাদের আকাঙ্ক্ষা তামান্না থাকতে হবে যে কখন বিধর্মীদেরকে পরাজিত করে ইসলাম প্রতিষ্ঠা করব ভূখণ্ডে। আজ আরব আমিরার মতো এত শক্তিশালী রাষ্ট্র হওয়ার পরও ইসরায়েলদের বিরুদ্ধে একবারও আরবের প্রধানমন্ত্রী কোনো কথা বলে নাই, ভয় পায়, বাঘের মতো ভয় পায়। মুসলমান তার ঐতিহ্য এবং এই জিহাদ থেকে দূরে সরার কারণেই এই সমস্ত বিষয়গুলোর সম্মুখীন তারা হচ্ছে। এখনো যদি কোনো মুসলমান, এমাত্র দুইশো কোটি মুসলমান যদি জিহাদের জন্য ডাক দেয়, জিহাদে অংশগ্রহণ করে, আল্লাহর কোরআন সাক্ষী হাজার হাজার কাফেররা পৃষ্ঠ প্রদর্শন করে দৌড়িয়ে দেশ ছাড়া হবে। এই আয়াত সাক্ষী আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল ইন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইনি ওয়া ইন ইয়াকুম মিনকুম মিয়াতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জিহাদের জন্য উদ্বুদ্ধ করুন। যখন ইসলামের জন্য ডাক আসবে, মুসলমান নির্যাতিত নিপীড়িত হবে, তখন আপনি জিহাদের জন্য আহ্বান করুন আপনার উম্মতদেরকে। ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমরা যদি বিশ জন মুজাহিদ হও, যদি দুইজন জিহাদে অংশগ্রহণ করো, ইনশাআল্লাহ তোমরা দুইশো জন কাফেরদের উপর বিজয় লাভ করবে। ওয়াইয়াকুম মিনকুম মিয়াতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন। আর যদি তোমাদের সংখ্যা দুইশো জন হয়, তাহলে তোমরা এক হাজার কাফেরের মোকাবিলায় জয় হবে।
আল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন, এটা এজন্য যে তারা কাফের এবং তারা খুবই কম বোঝে। এই আয়াত কারিমা থেকে সুস্পষ্ট আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে জানায় দেয়, নবী আপনার উম্মতদেরকে বলুন তারা যেন জিহাদে অংশগ্রহণ করে, যুদ্ধে অংশগ্রহণ করে। যদি মুসলমানদের সংখ্যা বিশ জন হয় তারা, তাহলে তারা দুইশো জন কাফেরের উপর বিজয় লাভ করবে। আর যদি তাদের সংখ্যা একশো জন হয় তাহলে আল্লাহর কোরআন বলে তারা এক হাজার কাফেরের উপর বিজয় লাভ করবে। তাহলে মুসলমান দুইশো কোটি হইলে যত হাজার কোটি কাফের হোক না কেন মুসলমান তাদের উপর বিজয় লাভ করবে। এ কথা কে বলেছেন? আল্লাহ সূরা আনফালের এই পঁয়ষট্টি নং আয়াত দ্বারা প্রমাণ করে দিয়েছেন মুসলমান ভয় পাওয়ার কোনো কারণ নাই, মুসলমান ভয় পাওয়ার কোনো কারণ নাই। আজ আমরা ভয় পাই, আমাদের সংখ্যা এত বেশি হওয়ার পরেও আমরা ভয় পাই। দেড় কোটি ইহুদিদেরকে এই দুইশো কোটি মুসলমান ভয় পায়। মুসলমান ইহুদিদেরকে এবং কাফেরদেরকে ভয় পাওয়ার পিছনে মূল কারণ হলো মুসলমান জিহাদ থেকে দূরে সরে গেছে। এর প্রমাণ হিসাবে আমরা সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দেখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মুসলমান যখন জিহাদ থেকে দূরে সরে যাবে তখন অধপতন, অপদস্থতা, লাঞ্ছনার জীবন গ্রাস করে ফেলবে। সহিহ আবু দাউদ শরীফের চারশত বাষট্টি নং হাদিসের বর্ণনা রয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তারাকতুমুল জিহাদ ওয়া আলাইকুমুজ জিল্লা। মুসলমান যখন জিহাদ থেকে দূরে সরে যাবে, মুসলমান যখন তার ঐতিহ্য ভুলে যাবে, মুসলমান যখন সংগ্রাম থেকে দূরে সরে যাবে, জিহাদ ফি সাবিলিল্লাহ থেকে দূরে সরে যাবে, তখন লাঞ্ছনা, অপমানিত জীবন তার উপর গ্রাস করে ফেলবে। জিহাদের বিষয় আলোচনা হবে না, জিহাদের জন্য প্রিপারেশনও গ্রহণ করবে না, জিহাদ করার জন্য মনের ভিতর আকাঙ্ক্ষা তামান্না জাগ্রত হবে না, তখন অপমান অপদস্থতার জীবন তারা লালন পালন করবে। আজ দেখেন বিশ্বের মুসলমানেরা কাফের মুশরিকদের হাতে লাঞ্ছিত। সামান্য হিন্দুরা ভারতে মুসলমানদের প্রতি কি পরিমাণ অত্যাচার করে আপনারা দেখতে পান মিডিয়াতে। বাংলাদেশে হিন্দু যারা আছে, কোনো মুসলমান দেখছেন যে হিন্দুদের উপর কোনো রকম অবিচার জুলুম করে? করে না। ভারতে কি পরিমাণ মুসলমানদের উপর এখন টর্চারিং করতেছে। এই যে গত পরশুদিন মসজিদ এবং মাদ্রাসার সামনে বড় বড় রামদা নিয়ে হিন্দুরা দাঁড়িয়ে আছে, মানে তাদেরকে হত্যা করার জন্য। এখন ভারতে একটি আইন জারি হয়েছে, মুসলমানদের থেকে ট্যাক্স গ্রহণ করা হবে।
এই সমস্ত অপমান অপদস্থতার জীবন মুসলমান এখন ভোগ করতেছে। যদি এই হাদিসের দিকে আমরা একটু নজর দিই, একটু তাকাই, তাহলে দেখা যায় মুসলমানের এই অধপতনের পিছনে কারণ হলো মুসলমান জিহাদ থেকে দূরে সরে গেছে। আজ মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকে জিহাদের কথা বলেন, কবে সে তো মৌলবী, সে তো জঙ্গি, সে কি বলে এগুলো? জিহাদের কথা বলেন না আপনি, একজন মুসলমান কি বলেন? পাক্কা মৌলবী, এত বড় বড় দাঁড়িয়েও আছে, হজ করেও আসছে, তাকে জিহাদের কথা বলেন, সে আপনাকে জঙ্গি তোকমা দিয়ে সরাই দিবে। কাজে হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় মুসলমানদের এই অধপতন, অপমানিত, লাঞ্ছিত এই জীবন গ্রহণ করার কারণ হচ্ছে মুসলমান জিহাদ থেকে দূরে সরে গেছে। মুসলমানদের হৃদয়ের ভিতরে জিহাদের কোনো তামান্না আকাঙ্ক্ষা নাই। জিহাদ কি এইটাও মুসলমান বুঝে না। দেশের একজন প্রধানমন্ত্রী হয়েও এই স্পষ্ট ইহুদিদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারে না। আপনারা দেখে থাকবেন কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা থাইল্যান্ডে একটি সফরে গিয়েছেন। এটা বোঝার জন্য বলতেছি, মোহাম্মদ ইউনূস সাহেব থাইল্যান্ডে নরেন্দ্র মোদীর সাথে একটি বৈঠকে বসেছেন। কাফের মুশরিকদের নরেন্দ্র মোদীর প্রত্যেকটা বৈঠকে দেখবেন সে বলে যে বাংলাদেশে মুসলমানরা হিন্দু যারা রয়েছে সংখ্যালঘুদের উপর নির্যাতন করে, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী যারা অতীতে গেছে তাদের কথা তো বাদই দিলাম, আমাদের এই প্রধান উপদেষ্টা যেহেতু বিশ্বে পরিচিতি তার রয়েছে, সে কিন্তু একবারও বলে নাই যে ভারতে আমাদের মুসলমানদের উপর, এই সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়, এই বিষয়ে আপনি খেয়াল করবেন। এই থাইল্যান্ডে এত বড় সফরে যাওয়ার পরেও কিন্তু মোদি এই কথাটা বলেছে যে বাংলাদেশে সংখ্যালঘু যারা রয়েছে হিন্দু, তাদের প্রতি মুসলমানরা নির্যাতন নিপীড়ন এগুলো চালিয়ে যাচ্ছে। এখন বর্তমান মুসলমান যতটা দেশের প্রধানমন্ত্রী রয়েছে কেউ কোনো প্রতিবাদ এই সমস্ত বিষয় করে না এবং বলার চেষ্টা করে না। এর কারণ হচ্ছে তারা ভয় পায়। এর ইল্লত হচ্ছে তারা ভয় পায় যে আমি যদি মুসলমানদের পক্ষ নিয়ে কোনো কথা বলি তাহলে আমার সমস্যা হবে। কাজেই এখনো সময় আছে প্রত্যেকটা যুবকের এবং যাদের শক্তি রয়েছে প্রত্যেকটা যুবক জিহাদের জন্য প্রশিক্ষণ দেওয়া, ট্রেনিং দেওয়া, জিহাদের আকাঙ্ক্ষা তামান্না হৃদয়ের ভিতর জাগ্রত রাখা।